তুমি আমার সাথে আর কথা বলবা না। নেই। বড় হবো না শুনেও
একদমই নয়।
না।
শাহরুখ, হাই শাহরুখ, কেমন আছো? লাঞ্চ করেছো?
বললো ভাইয়া।
সবাই কেমন আছে বল?
ভাইয়া।
বয়ফ্রেন্ডকে যদি সবাই ভাইয়া বলতো তাহলে তো হয়ে গেল। আর আজকের আবার তো চকলেট ডে আছে, কটা চকলেট পেয়েছিস রিয়া?
ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
ও রিয়া, তোমাকে কেউ চকলেট দেয়নি?
নো।
শাহরুখ, তুমি কটা চকলেট পেয়েছো? আজকে তো চকলেট ডে, কটা চকলেট পেয়েছো কমেন্টে বলো তো দেখি।
বলো বলো। তুমি দেখো।
শাহরুখ আছো না চলে গেছো?
ভাইয়া।
জানি না, করে নেই, এই জন্য জিজ্ঞাসা করে নেই।
কি রে?
আমার দিদি।
Welcome my life team, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো।
বলো।
সবাই লাঞ্চ করেছো? কমেন্টে বলো। আর যারা যারা নতুন বন্ধু এসছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, লাইক করো প্লিজ।
কি বলছো? হ্যাঁ।
কি করছো তোমরা, লাইক করছো না কেন? শাহরুখ, তুমি কি আজকে চকলেট পেয়েছো এতগুলো, তাই কমেন্টে বলছো?
বলো কি কি?
কটা চকলেট পেয়েছো বলো?
হ্যাঁ তো বলো।
তোমার গার্লফ্রেন্ড তোমাকে কটা চকলেট দিয়েছে?
একটা ভালো জিনিস হলে বল, বলো।
welcome my life টিম, যারা নতুন বন্ধু জয়েন্ট হচ্ছ কমেন্ট করো, কমেন্ট করো, এলবিটা লাইক করো।
তো কেন বলছো ভাইয়া?
তোমাদের সঙ্গে গল্প করবো বলে তো এসছি, সবাই একটু কমেন্ট করো গো। আর বলো শাহরুখ, তোমার গার্লফ্রেন্ড কটা মানে চকলেট দিয়েছে একটু কমেন্টে বললে ভালো হয়।
বলো ভাইয়া।
কমেন্ট করো, কমেন্ট করো।
বলো। হ্যাঁ, সত্যি।
Three is only one person in life.
বলো বলো।
ও বাবা,
বলো।
আমাদের আমাদের ভাগ্যটাই খারাপ, একটাও পাইনি।
বলো বলো।
Three is only one person in life.
বলো বলো।
Piyali, সারাদিন কেটে গেল, কেউ একটাই একটাই চকলেট দেয় না।
ছি ছি। ভিখারি রে ভিখারি। চকলেট দেবো।
আমি স্ট্যান্ডার্ড ভিখারি, তাই একটাও চকলেট আমার জন্য যারা যারা চকলেট পেয়েছে তাদেরকে বল একটু রেখো গো।
কমেন্ট করো, কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না। আর আজকে এলবিতে তো কেউ নেই, দুজনেই আছে জাস্ট। রিয়া চলে আয় আমার এলবিতে, তুই অন চলে আয়, আমি অন করে রেখেছি এলবি, তুই চলে আস, আমার সঙ্গে একটু গল্প কর রে। আমি তো একা এলবিতে বসে আছি রে, কেউ আসেনি রে।
পাশে বসে আছে রে,
কোথায় রে? তাকে তো মিষ্টি, চলে আয়, চলে আয়।
বলো।
मुझे कुछ सुनाई दिया, मेरा आवाज आ रहा है ना? मैडम माया,
দয়া,
मैडम माया,
দয়া
नो माया।
বলে দয়া
মায়া বলুন কি করেন আপনি?
বিক্রি করছি
ভিক্ষে করেন? তো আমাদের বাড়ি একদিন আসেন। तुम इतना भिखारी क्यों हो?
जे हमको कौन पिक्चर नहीं लेता है, इसलिए हमरा बेटी बेटी भिखारी है।
तुम्हारा किन्नी क्यों नेता नहीं है? <laughs> तुम्हारा किन्नी क्यों नेता नहीं है?
किडनी
<laughs> क्यों क्यों नहीं लेता है? मेरा ऐसा हिंदी सुनता है तो <laughs> डर के भाग जाता।
সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল, একদম এইসব হিন্দি চ্যানেল থেকে বেশি কিছু হবে হয়তো।
<laughs> मेरा हिंदी इतना सारा आता है ना, बोल बोल के मैं थक जाता। এ না রে, সত্যি সত্যি রিয়া, অনেকে আছে না মানে হিন্দি বলতে বলতে এরকম বাংলা বলে ফেলে, কিন্তু শুনতে ভালো লাগে। এমনি ফানি ভিডিও করে অনেকে, কীরকম মানে অনেকটা বাংলায় কথা বলে আবার তো মিক্স করে। हाय शामीम, हेलो शामीम, कैसे हो आप? শামীম ভাইয়া।
বন্ধ আছে।
কাজ করছে মনে হয়, ছোটদা।
बात करो ना यार, क्या कर रही हो? लंच किया कि नहीं? सामीम गुस्सा हो गया क्या?
কাজ করছে।
काम कर रही है इसलिए बात नहीं कर रही है ना।
ছোটদা ছোটদা বলো ভাইয়া।
আমি তো দেখতে পাচ্ছি আমার এলবিতে দুজনে আছে, বাট কোনো কমেন্ট করছো না। তোমরা কি চা খাবার জন্য টপে বসে আছো? আমি কিন্তু চা পাঠাতে পারবো না, সরি। ভিডিও কোয়ালিটি দেখলে তারপরে তো না।
বলো।
Welcome
মাসিমাকে কল দাও।
welcome my live team, সবাই কেমন আছো?
আরে আমি কিছু
কমেন্ট করো গো, সবাই কেমন আছো? সবাই কি লাঞ্চ করেছো?
মাসিমাকে কল।
মাসিমা প্রেম করে আর চকলেটের থেকে সবার সব ছেলেদের থেকে শুধু চকলেট খায়, আর কিছু না। কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমি বাংলা বই দেখি না।
যারা নতুন বন্ধু জয়েন হচ্ছে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও।
হুম।
কেমন আছো রিয়া? তুমি কেমন আছো?
ভালো আছি।
বলা
হ্যাঁ।
বলা।
হ্যালো শামিম,
বলবা
कैसे हो স্যার?
মোর সেরে।
শামিম ভাইয়া, শামিম ভাইয়া, ও ভাইয়া, আপনাকে ভাইয়া। আমি কিছু বললাম যেটা তুমি শুনতে পাওনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শামিম ভাইয়া, আমি যেটা বললাম আপনি শুনতে পাননি, ঠিক আছে?
তুমি কি মারাচ্ছ?
শামিম ভাইয়া জয়েন্ট হও, আমার এলবিতে জয়েন্ট হও, ঠিক আছে?
জয়েন্ট হয়ে।